আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই হাঁটাহাঁটি, সকালবেলায় খালি পায়ে হাঁটলে কি উপকার হয় এই বিষয়ে কথা বলবো। হাঁটাহাঁটি স্বাস্থ্যের জন্য উপকারী, এ বিষয়টা নতুন করে বলার কিছু নাই। খালি পায়ে হাঁটার উপকারিতা অনেকের জানা থাকলেও হয়তো অনেকেই জানেন না যে প্রায় সাড়ে চোদ্দোশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পায়ে হাঁটার জন্য আদেশ দিয়েছিলেন। হাঁটাহাঁটি সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে গর্ব ভরে পদচারণা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। পদচারণার মধ্যবর্তিতা অবলম্বন করো, কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই গাদার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। সূরা লোকমান আয়াত আঠারো থেকে উনিশ। মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা সুন্নত। আরও বলা হয়েছে, রহমানের বান্দারা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত তেষট্টি। খালি পায়ে হাঁটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। বিভিন্ন হাদিসে সে প্রসঙ্গে আলোচনা এসেছে। এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে খালি পায়ে হাঁটার নির্দেশ করেছেন। খালি পায়ে হাঁটতে হাদিসে উৎসাহ দেওয়া হয়েছে, তবে এক পায়ে জুতা পরিধান করে অন্য পা খালি রেখে হাঁটতে নিষেধ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন এক পায়ে জুতা পরে না না হাঁটে, হয়তো উভয় পায়ে জুতা পরে হাঁটবে, নয়তো উভয় পায়ে জুতা খুলে হাঁটবে। আর যারা আধ্যাত্মিক সাধনায় রয়েছেন তাদের তো মাটির সঙ্গেই সংস্পর্শ রাখতে হবে। জার্নাল অফ ইনফ্লামেশন রিসার্চে প্রকাশিত গবেষণা অনুযায়ী মাটিতে খালি পায়ে হাঁটার অভ্যাস ঘুমের উন্নতি হয়, কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ব্যথা ও মানসিক চাপ কমে, আঘাত সারে দ্রুত। মাটিতে খালি পায়ে হাঁটলে প্রায় তাৎক্ষণিকভাবে মস্তিষ্ক শিথিল, শান্ত এবং নিরাপদ বোধ করে। এর ফলে রক্তচাপের উপর ভালো প্রভাব পড়ে। প্রাকৃতিক চিকিৎসায় রক্তচাপ স্বাভাবিক করতে দশ থেকে পনেরো মিনিট খালি পায়ে হাঁটার পরামর্শ দেওয়া হয়। পৃথিবীর একটি বিশেষ বৈদ্যুতিক শক্তি রয়েছে খালি পায়ে হাঁটলে, যা ব্যক্তিকে অত্যাবশ্যক শক্তি দেয়। গবেষণায় বলছে, খালি পায়ে হাঁটা আমাদের পৃথিবী থেকে নেতিবাচক এনার্জি শোষণ করতে সাহায্য করে। খালি পায়ে হাঁটলে এন্ডোরফিন হরমোন ক্ষরণের পরিমাণ বেড়ে যেতে পারে। এই হরমোনটি হ্যাপি হরমোন নামেও পরিচিত। শরীরে পর্যাপ্ত পরিমাণে এই হরমোন থাকলে মন মেজাজ ফুরফুরে থাকে। খালি পায়ে হাঁটলে আমাদের পায়ের তলায় থাকা কিছু প্রেশার পয়েন্ট, এক আকুপ্রেশার পয়েন্ট অ্যাক্টিভ হয়ে যায়, ফলে মস্তিষ্ক এবং শরীর আরও বেশি করে অ্যাক্টিভ হয়। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে নিয়মিত খালি পায়ে হাঁটাহাঁটি শুরু করা উচিত বলে জানিয়েছেন রোগ বিশেষজ্ঞরা। এতে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়ে।
কাদামাটি বিষাক্ত পদার্থ দূর করার জন্য পরিচিত। এই কারণেই গ্রামাঞ্চলের মানুষ মেঝে এবং দেয়ালে মাটি এবং পানির মিশ্রণ প্রয়োগ করে তাদের সব পরিষ্কার করে। এমনকি প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে কাদা দিয়েও অনেকে হাত ধোয়। তাছাড়া যারা ইনসুলিন নিচ্ছেন তাদেরও ডায়াবেটিস পরীক্ষা না করে হাঁটবেন না। হার্টের রোগীরাও তাদের হাঁটার গতি ও কম সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করবেন। যারা তাদের শরীর সুসংহত নয় তাদের খালি পায়ে হাঁটা উচিত। আপনার শরীর মূল অংশটুকু পৃথিবীর মাটির সংস্পর্শে থাকা উচিত। আর যারা আধ্যাত্মিক সাধনায় রয়েছেন তারা তো মাটির সঙ্গে সংস্পর্শ রাখতেই পারতে হবে। জার্নাল অফ ইনফ্লামেশন রিসার্চে প্রকাশিত গবেষণা অনুযায়ী মাটিতে খালি পায়ে হাঁটার অভ্যাস ঘুমের উন্নতি হয়, কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ব্যথা ও মানসিক চাপ কমে, আঘাত সারে দ্রুত। মাটিতে খালি পায়ে হাঁটলে প্রায় তাৎক্ষণিকভাবে মস্তিষ্ক শিথিল, শান্ত এবং নিরাপদ বোধ করে। এর ফলে রক্তচাপের উপর ভালো প্রভাব পড়ে। প্রাকৃতিক চিকিৎসায় রক্তচাপ স্বাভাবিক করতে দশ থেকে পনেরো মিনিট খালি পায়ে হাঁটার পরামর্শ দেওয়া হয়। পৃথিবীর একটি বিশেষ বৈদ্যুতিক শক্তি রয়েছে খালি পায়ে হাঁটলে, যা ব্যক্তিকে অত্যাবশ্যক শক্তি দেয়। গবেষণায় বলছে খালি পায়ে হাঁটা আমাদের পৃথিবী থেকে নেতিবাচক এনার্জি শোষণ করতে সাহায্য করে। খালি পায়ে হাঁটলে এন্ডরফিন হরমোন ক্ষরণের পরিমাণ বেড়ে যেতে পারে। এই হরমোনটি হ্যাপি হরমোন নামে পরিচিত। শরীরে পর্যাপ্ত পরিমাণে এই হরমোন থাকলে মন মেজাজ ফুরফুরে থাকে। খালি পায়ে হাঁটলে আমাদের পায়ের তলায় থাকা কিছু প্রেশার আকুপ্রেশার পয়েন্ট অ্যাক্টিভ হয়ে যায়, ফলে মস্তিষ্ক এবং শরীর আরও বেশি করে অ্যাক্টিভ হয়। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে নিয়মিত খালি পায়ে হাঁটাহাঁটি শুরু করা উচিত বলে জানিয়েছেন রোগ বিশেষজ্ঞরা। এতে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়ে। কাদা মাটি বিষাক্ত পদার্থ দূর করার জন্য পরিচিত। এই কারণেই গ্রামাঞ্চলের মানুষ মেঝে এবং দেয়ালে মাটি এবং পানির মিশ্রণ প্রয়োগ করে তাদের ঘর পরিষ্কার করে। এমনকি প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে কাদা দিয়েও অনেকে হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে বিখ্যাত শিল্পী এফ এম হোসেন খালি পায়ে হাঁটতেন। বিখ্যাত এই শিল্পী খুবই কর্মচঞ্চল ছিলেন জীবনে শেষ দিন অবধি। তো এর রহস্যটা কি? তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, জীবনে দীর্ঘায়ু হওয়া শক্তি ও সুস্বাস্থ্য রহস্যটা কি? তিনি শুধু দুটো জিনিস বলেছিলেন, কম খাও, খালি পায়ে হাঁটো। আমরা অনেকেই জানি যে এটা তার একটা সমস্যা ছিল, বহু কন্ট্রোভার্সি আছে যে তাকে ঢুকতে দেওয়া হয়নি কিছু খুব অভিজাত ক্লাবে। তিনি জোর করে শুধু খালি পায়ে হাঁটতেন। তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য এই রেসিপিটা তিনি দিয়েছিলেন। ইদানিং খুব জনপ্রিয় হয়ে উঠেছে আমেরিকান যুক্তরাষ্ট্রের যাকে বলা হচ্ছে বিয়ারফুট, সেখানে যেখানে তৈরি হয় পায়ের পাতার মতো দেখতে পাতলা কোনো বিশেষ ধরনের সিনথেটিক উপাদানে তৈরি, পরলে মনে হয় খালি পায়ে হাঁটছেন। মোটা সোলের মতো হয় না, খুব পাতলা সোল। খালি পায়ে হাঁটলে পায়ের পেশির জোর বাড়ে। ডাক্তার কানহা বলেন, নরম জায়গায় খালি পায়ে হাঁটলে পায়ের নানান ধরনের পেশির উপকার হয়। পায়ের প্রধান পেশিসহ গোড়ালির হা ঘাট, গোড়ালি থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত পেশিগুচ্ছগুলো শক্তিশালী হয়। গাইড অ্যান্ড পশ্চাৎ সাময়িকীতে প্রকাশিত ইউনিভার্সিটি অফ বার্মিংহাম এর স্কুল অফ স্পোর্টসের করা গবেষণায় দেখা গেছে, বয়স বাড়ার সঙ্গে পায়ের পেশি দুর্বল হওয়ার মাত্রা বৃদ্ধি পায়, ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। তবে খালি পায়ে হাঁটলে কিছুদিন পেশিগুলি সুসংহত হয় এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা সহজ হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা।